এই গাড়িটা দেখতেছেন 1 থেকে 11টা কালার অ্যাভেলেবেল।
11টা কালার অ্যাভেলেবল।
আপনি চাইলে ভাবির কালার পছন্দ যেটা, সেই কালার বললে আমি আপনাকে করে দিতে পারবো।
আচ্ছা
ব্যাটারি দুইটা কোয়ালিটি আছে, একটা হলো 6 মাস গ্যারান্টি, একটা হলো 7 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
7 মাস গ্যারান্টি দিয়ে নিলে 1,15,000 টাকা, 6 মাস গ্যারান্টি দিয়ে নিলে 1,10,000 টাকা।
1,10,000 টাকা, 6 মাস 7 মাস।
হ্যাঁ, 6 মাস 7 মাস, 7 মাস যে ব্যাটারিটা নেবেন এটা আমার নিজস্ব ব্র্যান্ড বলবো, কোম্পানির মাল
তাহলে আচ্ছা নিজস্ব না।
নিজস্ব। এই যে গাড়িটা দেখতেছেন এটা same category, same quality, same সবকিছু, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, পানি ব্যাটারি সহ এটার দাম 1,22,000, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটার দাম 1,18,000 টাকা।
আপনার ভিডিওতে আমি একটা কমেন্টস দেখলাম, সেটা হচ্ছে একটা না অনেকজনই বলতেছে আপনি কিস্তিতে গাড়ি দেন কিনা।
না ভাই, আসলে কিস্তিতে গাড়ি দিতে গেলে এক বা একাধিক মানুষকে উপকার করা যাবে না, কারণ আমি সরকার না। এই গাড়িটা যদি পাউডার ব্যাটারি দেন 96,000 টাকা।
96,000 টাকা ব্যাটারি সহ, পাউডার ব্যাটারি।
জি জি, হ্যাঁ, 280 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে 96,000 টাকা, 1 লক্ষ না, শুধুমাত্র 96,000 টাকা।
আচ্ছা 96,000 টাকা।
জি জি জি, অবশ্যই আমাদের পার্টসপাতিগুলো 100% চায়না থেকে ইম্পোর্ট করা, অ্যাসেম্বলি বাংলা। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো ডিস্ট্রিক্ট আপনি নিতে পারেন। 64টা জেলায় আমার ব্যাটারি নিছেন, ব্যাটারির প্রবলেম হয়েছে, 24 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে লোক যায় নাই, আমার নামে একটা মামলা করে দিবেন।
এটা হচ্ছে ভাইয়াদের একটা ব্র্যান্ড বলতে পারেন। এই যে ফোন নাম্বার রয়েছে, সাখাওয়াত মোটরস রয়েছে, তারপর হচ্ছে চেসিস। ভাইয়া চেসিস কেমন এটা?
সুজন ভাই কি বলবো,
একদম 100% হবে তো, একদম চায়না তো বলছেন আপনি।
হাজারো মানুষ আছে যাদের মুখে মধু অন্তরে বিষ, আমি তাদের দলের না রে ভাই।
আচ্ছা,
4 বছর গ্যারান্টি, গলাটা ভেঙে গেলে 5,000 টাকা ড্যামারেজ দিব। একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী এবং রাসূলের সাথে তার হাসর হবে। ব্যবসার পরিমাণটা যেন কম থাকে, লাভের পরিমাণটা যেন কম থাকে।
লাভের পরিমাণটা কম থাকে।
ভাই আমি নিজে লেবার, আমি নিজে আমার পিএস, আমি নিজে ম্যানেজার, আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকতে আমি নিজে মালিক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমি আবারও চলে আসছি আপনাদের সেই ফেভারিট এবং প্রিয় একজন মানুষের কাছে, আর এটা হচ্ছে সাখাওয়াত মোটরস, ভোলাইল, কাশিপুর, নারায়নগঞ্জ। আপনারা কিন্তু ভাইয়াকে খুবই ভালো করে চিনেন, একজন শিল্পী বললেই মনে করেন ভালো হয় আমার কাছে, ঠিক আছে? খুবই ফেভারিট একজন মানুষ সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাতুহু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে প্রবাসে যারা আছেন তাদের জানাই স্যালুট। সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসলে এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই, নিজের আপন নিজেই। সবসময় নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, ভালোভাবে চলার চেষ্টা করবেন। এই পৃথিবীতে যে কয়দিনই থাকবো ভালোভাবে থাকার চেষ্টা করব, ভালো মানুষ হিসেবে বাঁচতে চাই। অর্থ না সেবাই আমার লক্ষ্য। অনেকগুলি ভিডিওতে আমি একই কথা বলি, কুল্লি নাফসি যায়কাতুল মউত, এই পৃথিবীটা আমার জন্য থাকার জায়গা না। আমি আজকে আসি, কালকে নাও থাকতে পারি। তার জন্য আমি মারা যাওয়ার পর দুইটা দিক সমালোচনা হয়। যে কোনো মানুষ মারা গেছে, তাদের দুইটা দিক সমালোচনা হয়েছে, সেই দিক দুইটা হচ্ছে একটা ভালো একটা মন্দ।
জি, একটা ভালো একটা মন্দ।
আমি চাই না মৃত্যুর পরে অনন্তকাল আমি কবরবাসী হয়ে থাকবো, আমার সমালোচনা মন্দভাবে কেউ করে। অর্থনা সেবাই আমার লক্ষ্য। ছোট্ট একটা বিজনেস দিয়ে আরম্ভ করছি। আপনাদের ভালোবাসা একান্তভাবে আমি কামনা করি এবং আপনাদের ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসা থেকে আমি আজকে সোহেল থেকে সোহেল ল্যাংটা একটা ব্যবসায়ী হিসাবে পরিচিতি পাইছি। এর জন্য আমি খুশি এবং সন্তুষ্ট। মহান স্রষ্টার দরবারে জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। এই গাড়িটা দেখতেছেন 1 থেকে 11টা কালার অ্যাভেলেবেল।
11টা কালার অ্যাভেলেবল।
আপনি চাইলে ভাবির কালার পছন্দ যেটা, সেই কালার বললে আমি আপনাকে করে দিতে পারবো।
আচ্ছা, আসলে ভাবিদের যেটা পছন্দ হয় সেইটাই আপনি করে দিতে পারবেন নাকি?
জি, আপনি ভাবিকে পছন্দ করেন না, ভাবিকে মহব্বত করেন না, আপনি মানুষ হিসাবে পৃথিবীতে স্বীকৃতি পাবেন না।
আচ্ছা
কারণ আপনি আপনার ওয়াইফকে রেসপেক্ট করতে জানেন না। আমার এক সময় কিছুই ছিল না, আজকে আল্লাহ অনেক কিছু দিছে। অবশ্যই আমি আমার বিবিকে সম্মান করি
আচ্ছা, তাহলে আপনার সফলতার পিছনে ভাবির হাত আছে তাহলে বলতেছেন নাকি?
100%, 100%।
আচ্ছা, 100% বলে দিচ্ছে। আর এই সম্পর্কে কিন্তু হাদিসও আছে যে কোন ব্যক্তিকে যদি তার স্ত্রী ভালো বলে সে আসলে কিন্তু অনেক ভালো মানুষ, নাকি ভাইজান?
জি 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 জি।
আচ্ছা, এরপর কোনটা দেখতে, এই গাড়িটা কেমন এটা?
এই গাড়িটার প্রাইস, সামনের দিকে লুকটা একদম পিছন, আগে পিছনে দেখান, আর আমি দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন। হুম হুম
এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া 7 মাস পানি ব্যাটারি গ্যারেন্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো ডিস্ট্রিক্ট আপনি নিতে পারেন। 64টা জেলায় আমার ব্যাটারি নিছেন, ব্যাটারির প্রবলেম হয়েছে, 24 ঘন্টার ভিতরে আপনার বাড়িতে লোক যায় নাই, আমার নামে একটা মামলা করে দিবেন।
মামলা করে দিবে।
ইয়েস, রাত্রের পর দিন আমার নাম সৈলুদ্দিন, মিথ্যা আশ্বাস দিয়ে কারোর সাথে ব্যবসা করি না,
আচ্ছা, মিথ্যা আশ্বাস দেন না আপনি নাকি?
না, ইম্পসিবল। আর এক থেকে একাধিক কালার একাধিক গাড়ি যদি কেউ নিতে চান নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই।
হুম হুম
নিঃসন্দেহে সময় দিবেন, মাল তৈরি করে দেওয়া হবে আপনাকে। অবশ্যই আমাদের পার্টসপাতিগুলো 100% চায়না থেকে ইম্পোর্ট করা, অ্যাসেম্বলি বাংলা।
তাহলে
আর এখানে অনেক মানুষ বলে থাকে যে আসলে এরকম রংচং মাখানো গাড়ি দেখা গেছে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে কিংবা পুরাতন গাড়ি বিক্রি করে। না রে ভাই, আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি না, আমি ফুল ইনটেক গাড়ি বিক্রি করি।
হ্যাঁ, ফুল ইনটেক
যদি এই বাংলার জমিনে কোনো মায়ের লাল প্রমাণ করতে পারো আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করছি, 5 থেকে 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
5 থেকে 50 লক্ষ টাকা যদি প্রমাণ করতে পারে।
50 লক্ষ টাকা যদি প্রমাণ করতে পারে।
আসলে অনেকেরই দেখি আমরা কমেন্টস বক্সে নেগেটিভ যে কমেন্টস গুলো আছে ওইগুলো আপনার ভিডিওতে করে থাকি, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
যেখানে আমার রাসূলের বাড়ি সেখানে আবু জাহেলের বাড়ি, যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবেই চিরদিন। মার্কেটে তো আমি একলা ব্যবসা করি না, অনেক ব্যবসায়ী আছে।
আচ্ছা,
এখানে বিষয়টা হচ্ছে কি, আমি যে কম দামে গাড়ি বিক্রি করছি, আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী এবং রাসূলের সাথে তার হাসর হবে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসার পরিমাণটা যেন কম থাকে, লাভের পরিমাণটা যেন কম থাকে।
লাভের পরিমাণটা কম থাকে।
ভাই আমি নিজে লেবার, আমি নিজে আমার পিএস, আমি নিজে ম্যানেজার, আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকতে আমি নিজে মালিক।
আচ্ছা
যতবার আমার দোকানে আসবেন ততবার আমাকেই দেখবেন, আমাকে দেখেন নাই, আমাকে পান নাই, মেমোতে আমার সিগনেচার নাই, আপনি আমার কাছ থেকে গাড়ি কিনেন নাই। আমি কর্মচারী দিয়ে ব্যবসা করি না, খুদ মালিক, আপনি কিনবেন মালিক, আইসেন আরেক মালিকের সাথে কথা বলে গাড়ি কিনবেন, আমাকে পাবেন এইখানে, এই চেয়ারে, এই কুর্সিতে বসানো আমাকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সরাসরি আপনার কাছ থেকে গাড়ি নিতে হবে। আচ্ছা, সোহেল ভাই কিন্তু এই চেয়ারে অবস্থান করে, ঠিক আছে, সবসময় আসলেই পেয়ে যাবেন ভাইকে।
ঠিক আছে, আমাকে পান নাই তার মানে কি সাখাওয়াত মোটরস ডুপ্লিকেট হয়ে গেছে।
আচ্ছা,
যে কোনো শোরুমে যাবেন বলবে যে এটাই সোহেল লেংটার শোরুম, থাকেন।
তাহলে এখন সম্পূর্ণ আলাদা আপনার বিজনেস নাকি?
বিজনেস আলাদা বিজনেস, শুধু একটাই আমার শাখা ভোলাইল
কাশিপুর।
কাশিপুর শান্তিনগরের মোচন পঞ্চবটি মুক্তারপুর যে মহাসড়কটা, এই সড়কের ওভারব্রিজের কাজ চলতেছে, 63 নম্বর পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস নারায়নগঞ্জ।
আচ্ছা,
এই গাড়িটার দাম হচ্ছে 24,000 টাকা, 1,24,000, পানি ব্যাটারি দিয়ে, পানি ব্যাটারি দিয়ে 1,24,000।
24 ব্যাটারি সহ।
অবশ্যই আমাদের এই চ্যানেলের দেখে সাবস্ক্রাইব করে আসছেন 18,000 টাকা।
আচ্ছা,
জি জি, গাড়িটা পুরোটা দেখান, 18,000।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, সামনে ডিজিটাল মিটার রয়েছে, এলইডি লাইট রয়েছে।
অবশ্যই গাড়িতে সাখাওয়াত মোটরস লেখা আছে।
সাখাওয়াত মোটরস কিন্তু অবশ্যই, এই যে দেখুন, এটা হচ্ছে ভাইয়াদের একটা ব্র্যান্ড বলতে পারেন। এই যে ফোন নাম্বার রয়েছে, সাখাওয়াত মোটরস রয়েছে। তারপর হচ্ছে চেসিস। ভাইয়া চেসিস কেমন এটা?
সুজন ভাই কি বলবো,
একদম 100% হবে তো, একদম চায়না তো বলছেন আপনি।
হাজার মানুষ আছে যাদের মুখে মধু অন্তরে বিষ, আমি তাদের দলের না রে ভাই।
আচ্ছা,
4 বছর গ্যারান্টি, গলাটা ভেঙে গেলে 5,000 টাকা ড্যামারেজ দিব, 5,000 টাকা ড্যামারেজ দিব।
5,000 টাকা ড্যামেজ এই 4 বছরের মধ্যে নাকি?
জি জি জি।
আচ্ছা,
এই যে গাড়িটা দেখতেছেন, এইটা same category, same quality, same সবকিছু, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, পানি ব্যাটারি সহ এটার দাম 1,22,000, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটার দাম 1,18,000 টাকা।
1,18,000 টাকা ডিসকাউন্ট সহ কিন্তু পাচ্ছেন।
জি জি,
ভাই এটার সাথে কি কি থাকছে?
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস। এই যে আরেকটা গাড়ি, বউ গাড়ি, জি সামনে গ্লাস,
বউ গাড়ি না? এটা খুবই ভাইরাল একটা গাড়ি ভাইজান।
জি জি সামনে একটা গ্লাস। এই গাড়িটা যদি পাউডার ব্যাটারি দেন 96,000 টাকা।
96,000 টাকা ব্যাটারি সহ, পাউডার ব্যাটারি।
জি জি, হ্যাঁ, 280 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়া 96,000 টাকা, 1 লক্ষ না, শুধুমাত্র 96,000 টাকা।
আচ্ছা, 96,000 টাকা।
জি জি জি। যদি পানি ব্যাটারি নেন, পানি ব্যাটারি দুইটা কোয়ালিটি আছে, একটা হলো 6 মাস গ্যারান্টি, একটা হলো 7 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
7 মাস গ্যারান্টি দিয়ে নিলে 1,15,000 টাকা, 6 মাস গ্যারান্টি দিয়ে নিলে 1,10,000 টাকা।
1,10,000 টাকা, 6 মাস 7 মাস।
হ্যাঁ, 6 মাস 7 মাস, 7 মাস যে ব্যাটারিটা নেবেন, এটা আমার নিজস্ব ব্র্যান্ড বলবো, কোম্পানির মাল,
তাহলে আচ্ছা, নিজস্ব না, ওইটা কিন্তু একটু নিশ্চয়তা বেশি, যেহেতু ভাইয়ার একের মাল।
নিজস্ব, একের মাল, একের মাল ব্যাকে পায় না।
হ্যাঁ, একদম একের মালই বলতেছে, কারণ একের মাল না হলে কিন্তু আপনার 1 মাস গ্যারান্টি বাড়িয়ে দিত না, নাকি ভাইজান?
ওরে আইতো যদি পরাণ বন্ধু দুঃখ রইতো না রে, আইলো না আইলো না আমারে দেখিতে রে বন্ধু, আইলো না বন্ধু, আইলো না আইলো না আমারে দেখিতে রে বন্ধু, আইলো না। এই যে আরেকটা গাড়ি, 9 সিট, 9 সিট।
আচ্ছা, 9 সিট না? আচ্ছা, এটা তো একদম দেখতেছি সব কমপ্লিট করা আছে,
জি জি, এক থেকে একাধিক কালার অ্যাভেলেবেল।
এক থেকে একাধিক কালার।
চাইলে ভাবির বইনের শালির সবার কালার পছন্দটা নিতে পারবে।
আচ্ছা, শালির ভাবির বলতেছে, শালির বলতেছে, ঠিক আছে, সবার কালার মতো। আবার ফোল্ডিংও করা যায় নাকি?
আরে ভাই জিগাই মুভিং সিট, ঠিক আছে।
আচ্ছা, একদম ফোল্ডিং করা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে যাত্রীদের সুবিধার্থে আপনি চাইলে দুই ভাবেই করতে পারবেন নাকি ভাইজান?
জি জি, এই গাড়িটার নাম দিছি আমি শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা, ফুল প্যাকেজ একদম নাকি?
গাড়িটার দাম 1,32,000 টাকা।
আচ্ছা,
2025 সালের জন্য ধামাকা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,30,000 টাকা, 1,30,000 টাকা মাত্র।
1,30,000 টাকা। এটা কি পুরো 25 সাল জুড়ে থাকবে এই অফারটা?
25 সাল জুড়ে থাকবে।
আচ্ছা, গাড়ি অ্যাভেলেবেল আছে কিনা?
জি, অ্যাভেলেবল মানে ওই যে বাইরে দেন না, দেখেন দেন দেন দেন, ওই যে দেখছেন,
এই যে ভাইয়াদের গাড়ি কিন্তু মানে কি বলবো, শোরুমের বাইরেও কিন্তু হিউজ পরিমাণ গাড়ির কালেকশন।
এই গাড়িগুলি যাইবো আপনার সিলেট আর চিটাগাং।
দেখুন, সিলেট প্লাস চিটাগাং না, ওইগুলো ডেলিভারি আজকে না?
চিটাগাং, জি জি, ডেলিভারি।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু নিয়মিত বিজনেস করতেছে, আর সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ার অটোর একটা সুনাম রয়েছে, ঠিক আছে।
ভালোবাসা সারা দেশবাসীর কাছ থেকে পাইছি।
পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু সোহেল ভাই ভালোবাসা পাচ্ছে। আচ্ছা ভাইজান, আপনার ভিডিওতে আমি একটা কমেন্টস দেখলাম, সেটা হচ্ছে একটা না অনেকজনই বলতেছে আপনি কিস্তিতে গাড়ি দেন কিনা।
না ভাই, আসলে কিস্তিতে গাড়ি দিতে গেলে এক বা একাধিক মানুষকে উপকার করা যাবে না, কারণ আমি সরকার না, আমি ছোট্ট একজন ক্ষুদ্র ব্যবসায়ী, হয়তো বা অল্প কিছু টাকা বিজনেসে পুঁজি আছে আমার, ওই টাকাটা দিয়ে আমি বিজনেস করি।
আচ্ছা
দেখা গেছে যে দৈনিক যদি 10 টাকারই সেল করতে পারি, 10 জনকে উপকার
আচ্ছা, 10 জনকে উপকার করলেন না?
করলাম, ক্যাশ টাকাটা নিলাম, আমি আবার মাল ক্রয় করলাম, আবার দেখা গেছে যে 10 টাকারই দিতে পারলাম, 20 টাকারই দিতে পারলাম। তাহলে এইভাবে করলে দেখা গেছে যে আমি দেশব্যাপী মোটামুটিভাবে অনেকেরই করতে পারবো হেল্প।
আচ্ছা,
আর যদি কিস্তি দিয়ে একজনকে উপকার করি, ওই সুদের পরিমাণ ধরি, ওইভাবে বিজনেস আমার বাবাও করে না, আমিও করি না। আমি সুদ খুন না ভাই, আমি চাচ্ছি না ওই যে আমাকে বেশি দিবেন আমি কিস্তিতে আপনাকে দিব না ভাই, অল্প কিছু দেন আমাকে, সীমিত,
আসলে সুদের ব্যবসাটা করতে চাচ্ছেন না নাকি? আসলে সোহেল ভাই কিন্তু লাভটা সীমিত করতেছে, কিস্তিতে সেলটা বেশি নাকি?
সেলটা বেশি, সেলটা বেশি।
কিস্তিতে দিচ্ছে না, কারণ হচ্ছে উনি আসলে অল্প যেই কিছু অটো আছে দৈনিক 10টা 20টা যা লাগে সেল দিচ্ছে, পুনরায় আবার কিন্তু আপনাদের টাকাই মাল ক্রয় করতেছে নাকি ভাইজান?
জি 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 জি, পানি ব্যাটারি 7 মাস গ্যারেন্টি, প্রত্যেকটা পানি ব্যাটারি 7 মাস গ্যারেন্টি।
এটা 1,30,000 টাকা। হ্যাঁ, এটা কি পানির ব্যাটারি? আচ্ছা, 7, এর মধ্যে কোনো সমস্যা হলে আপনার কি করবেন ভাইজান?
আমার লোক চলে যাবে, ফোন করবেন, আমি ইনফর্ম করে দিব হেড অফিসে, হেড অফিস থেকে আপনার লোক চলে যাবে।
লোক চলে যাবে না?
আর পান্না গ্রুপের মাল, পান্না গ্রুপ বেইমানি করে না ভাই,
আচ্ছা
বলবো কোম্পানির মাল।
আচ্ছা, বলবো কোম্পানির মাল না?
জি জি, এই পান্না গ্রুপের যে এমডি লোকমান স্যার, ওনাকে সালাম জানাই।
এটা তো খুবই ব্র্যান্ডেড একটা মাল। হ্যাঁ, আচ্ছা,
আসলে ওনার মতো লোক হয়নি।
খুবই ভালো মানুষ।
জি জি, অনেক অনেক বড় মনের মানুষ, অনেক উদার মনের মানুষ। আমি ওনার মাল বিক্রি করি। আমার কাছে আসলে যখনই আসবেন দেখবেন ভলভোর মাল ছাড়া অন্য কোনো মাল নাই, ভলভো ব্র্যান্ডের মাল ছাড়া কোনো ব্যাটারি নেই আমার কাছে।
আপনি শুধু ভলভো ব্যাটারি দিচ্ছেন নাকি?
আমি ভলভো ব্যাটারি বিক্রি করি। ওরে বিক্রি করে দেখছি আমার কাছ থেকে মাল নিয়ে যাওয়ার পর 3 বছর আর ওই পানির কোনো খবর নেই। যদি আসে কখনো 3 বছর 4 বছর পর এক সেট ব্যাটারির জন্য, ওই পুরাতন মাল দিয়া 3 বছর খাইয়া তারপরে আরেক সেট নতুন ব্যাটারি নিয়ে যাবে।
3 বছর। তাহলে আপনি 6 মাস গ্যারান্টি কেন, আরো বাড়িয়ে দিতে পারেন এটা।
দিতে পারি, কিন্তু আমি আপনাকে গোপনে কি দিলাম, ডাইনাতে দিলে তো বামাতে জানান্তি নেই, ওই জন্য ওইভাবে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে সেটাও চলতেছে নাকি ভাইজান?
জি জি, 1,30,000 টাকা। ওই যে বললাম না ভাই, মরার পরে তো এই কথাগুলি আপনার বিচার হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তারপরে ভিতরে আরো গাড়ি আছে, আপনার যাইয়া দেখাইতে পারতেছেন।
ভিতরে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি, আর এই গাড়িটার জন্য কিন্তু ভিতরে যেতে পারতেছি না। আপনারা যে গাড়ি নেন না কেন ভাইয়া কিন্তু অবশ্যই আপনাদের জন্য স্যাক্রিফাইস করেই দামটা বলতেছে, ঠিক আছে? তো ভাইজান সারা বাংলাদেশেই তো আপনার গাড়ি যায় নাকি?
জি জি জি, কুরিয়ারে নিতে পারেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে পাঠান না?
আবার দেখা গেছে যে অনেক দূর দূরান্ত থেকে যারা আসেন তারা একদম সর্বনিম্ন প্রাইজে আপনার একটা পিক আপ রিজার্ভ করে দিব, মানে এর চেয়ে আর কম হয় না।
আচ্ছা
ওই পিক আপ দিয়ে দেখা গেছে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে, যদি কেউ আপনার সিলেট, রংপুর, কক্সবাজার, ঠিক আছে, কুমিল্লা ওদিক থেকে আসেন, গাজীপুর থেকে আসেন, আসলে এই পাশের যারা আছেন ওনারা সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড নেমে চাষারা আসবেন, চাষারা এসে একটা মিশুক গাড়ি নেবেন, চাষারা শহীদ মিনারের কাছ থেকে একটা মিশুক নেবেন রিজার্ভ, বলবেন যে ভোলাইল ডাচ বাংলার মোড় মেইন রোড।
গাজীপুর থেকেও আসে অনেকে।
আইসেই দেখবেন ওভারব্রিজের কাজ চলতেছে, 63 নাম্বার পিলারের কাছেই সাখাওয়াত মোটরস।
আচ্ছা,
আর পদ্মার ওই পার থেকে যারা আসবেন তারা পোস্তগোলা নামবেন, পোস্তগোলা নেমে পোস্তগোলা থেকে পঞ্চবটি আসবেন, পঞ্চবটি থেকে ভোলাইল চলে আসবেন। ওভারব্রিজের মুন্সিগঞ্জ থেকে যে ঢাকার উদ্দেশ্যে ওভারব্রিজের কাজ হচ্ছে, পঞ্চবটি তো মুক্তারপুর, ওই ওভারব্রিজের 63 নাম্বার পিলারের কাছে Sakhawat motor,
একদম রাস্তার পাশেই কিন্তু দোকানটা, হ্যাঁ, একদম মেইন রোডের পাশেই কিন্তু সাখাওয়াত মোটরস অবস্থানরত আছে, ঠিক আছে?
main road, main road ভাই। জি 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 জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে দেখা গেছে যে এই আপনি 999 যেই নাম্বারটা 01999816064, ওই নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা চাইলে গুগল ম্যাপে সার্চ দিয়ে সাখাওয়াত মোটরস লিখে নারায়নগঞ্জ পেয়ে যাবেন, চলে আসবেন। গেল এক।
সহজেই।
দ্বিতীয় কথা হচ্ছে আপনারা আমাকে এক থেকে একাধিকবার ফোন দেন, কারণ আমার নাম্বার যে কয়টা আছে এগুলো সবসময় বিজি থাকে, হয়তো বা ফোন ঢুকলো না, ঢুকতেছে না, তার জন্য মন খারাপ করবেন না। আসলে অল্প তেলে মসমসা ভাজা গাড়িগুলি আমার হচ্ছে সারা বাংলাদেশের রাজা। রাজা এই গাড়িগুলি যদি পেতে চান তাহলে একটু সবুর করেন। ইন্নামা আমানু সাবিরিন, মালিক সবুরকারীর পছন্দ করে। ইন্নামা আমানু বিনিয়ত, নিয়তান মান বরকত। আসলে যদি আপনারা চান ফ্যামিলির জন্য সেভ করা শিখেন, সেভ করাটা ভালো, সেভ করলে ভবিষ্যৎ প্রজন্ম যারা তাদের জন্য ভালো। তাহলে কম প্রাইসে ভালো গাড়ি, আপনি দেখা গেছে যে 4 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন, ওই গাড়িতে যা ইনকাম করবেন আপনি আমার 1,30,000 টাকা ওই ইনকামটাই পাচ্ছেন, Same same same.
সেম ইনকামটাই নাকি?
তাহলে এখানে দেখা গেছে যে আপনি ওই বাকি যে ব্যালেন্সটা থাকবে এটা রেখে দেন না। আর আপনি তো দেখা গেছে আপনার জমানো টাকা দিয়ে গাড়ি কিনতেছেন না, জমানো টাকা দিয়ে গাড়ি কিনতেছেন, আপনি হয়তো লোন তুলছেন, নাহলে কারো কাছ থেকে হাওলাত দিয়েছেন, বোর জিনিস বন্ধক দিয়েছেন, নাহলে শালা সম্বন্ধী বাইরে থাকলে তার কাছ থেকে টাকা নিছেন।
না না, খুবই কষ্ট করে টাকাটা নেয়া,
টাকাটা বিফলে ফেলবেন না যে আমাকে এইটাই দেন। বাপের ঘরে চোর বলা বলদ তো বলা না ভাই, আপনারা এখনো বলদ রইলেন, একটু সচেতন হন, টাকা সেভ করেন, চালাক হতে হবে।
চালাক হতে হবে।
আর বারবার বলে দিচ্ছি, আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি না ভাই।
না, সবগুলোই তো নতুন, দেখালাম তো ভিউয়ার্সদের,
জি জি, ফুল ইনট্যাক্ট।
একদম ইনটেক গাড়িগুলো কিন্তু ভাইয়া বিক্রি করে। হ্যাঁ।
জি জি জি, ভালো থাকবেন। বিশেষ করে প্রবাসী যারা আছেন তাদের প্রতি স্যালুট, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, আপনাদের ভালোবাসা একান্তভাবে কামনা করি। অবশ্যই আপনারা ভালোবাসছেন, আপনারা অনেকেই ভাইকে, মামাকে, চাচাকে, শালাকে গাড়ি ক্রয় করে দিচ্ছেন আমার কাছ থেকে, আমি এতে খুশি এবং সন্তুষ্ট। মঞ্চাশটার দরবারে জানাই লক্ষ কোটি বার শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সর্ব সৃষ্টির জন্য সুস্বাস্থ্য কামনা করি, সকলকে আল্লাহ ভালো রাখুক, আমিন।